মানে বিয়ে হতে পারেনি বন্ধুরা, এসেই ও একটু আগে একটা খেলো, একটু আগে একটা খেয়ে। এটা বৃষ্টি না, এটা হচ্ছে Shresthaর বরের মানে শুভদার চোখের জল। হ্যালো বন্ধুরা, welcome back to our channel Vlogger Arthi. সুপ্রভাত। আজকে যাব হচ্ছে একটা বন্ধুর বিয়ে আছে, তা সকাল সকাল যাচ্ছি কারণ ওর গায়ে হলুদ আছে, তারপর আর ওর বিয়েটাও হচ্ছে সন্ধেবেলায়, যেহেতু ওরা বুদ্ধিস্ট ওদের নিয়মটা একটু আলাদা। তা ও তাড়াতাড়ি যেতে বললো, আরও আগে যেতে বলেছিল, বাট আমার এখান থেকে তো যতই তাড়াতাড়ি বেরোই যেতে তো একটু টাইম লাগবে। ওর বাড়ি হচ্ছে দুর্গানগরে। তো যাই হোক, তো চলো দেখতে থাকো ওদের বিয়ে কেমন কি হয় আর কি ইয়ে। তো চলো, এই যে বেরিয়ে গেছি, কিছু বলবে? দুর্গানগর চলে এসেছি, বাজে হচ্ছে 11:35-এর বেশি হয়ে গেছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে সকাল থেকে ওয়েদারটা খারাপ ছিল আমাদের ওদিকে, তাও তখন বেরিয়েছিলাম তখন হচ্ছিল না, এদিকে তো নাকি সকাল থেকেই হচ্ছে বৃষ্টি। আর সৌগত দাঁড়ানোর কথা ছিল, ও তো নাকি অলরেডি চলেও গেছে ওদের বাড়ি, তো কাছেই মনে হয় ও আসতে বললো, ওকে বললাম চলেছি, ঠিক আছে দাঁড়াই একটু, আমি ছাতাও নিয়ে আসিনি, আনাটা উচিত ছিল। তো চলে এসেছি বন্ধুরা, আর এই দেখো এসে চুল টুল ঠিক করছে, আর এখানে অলরেডি একটু আগে তত্ত্বটা এসছে, দেখাই তোমাদেরকে। তো এখন ফাঁকা আছে, একটু তত্ত্বটা ভালো করে তোমাদের দেখিয়ে দিই। কেউ নেই, আমি আর ও আছি একা। যার বিয়ে তার সাথে এসে এখনো দেখা হয়নি। এদিকে আমরা চলে এসেছি ঘরে। এই ক্যাডবেরি বার কর খাই। তো চলো ওর সাথে আবার দেখা কর। ও জানে না এখনো যে আমরা চলে এসেছি।
আমরা তোর জন্য মেয়ে ঠিক করে রেখেছি, কোনো চিন্তা নেই, তোর বিয়ে আমরা তাড়াতাড়ি দেবো।
Shresthaর মুখে আসছে না
কিচ্ছু। ওইখানে চলে যাও, গেলে ওইখানে চলে যাও,
ওই মোবাইলে গান চালাও না।
এগুলো সব গায়ে হলুদের রিচুয়ালস চলছে।
আমি আমার সাথে ফটো নেবো না, ইয়ার কি? আমি আমার ভাগ্নির সাথে ফটো নেবো না? হ্যাঁ, এটা আমার ভাগ্নে বলে কথা।
এবার ঐন্দ্রিলা, আমাদের ঐন্দ্রিলা বরণ করছে।
এতক্ষণ কি দেখলি তাহলে? হ্যাঁ, এই তো।
এই যে গামছাটা দিতে হবে।
আরেকবার।
আংটি দিয়ে বললাম তো, কাপড়ের কোনাটা দিয়ে। ওর কাছে ওইটা তো এখানে দিতে হয় আংটিটা।
বলো, দেয়নি কেন?
ও দিদি, আরেকবার। এই ওকে তো ওইটা দিলে না, রুমালের মধ্যে আংটি বেঁধে।
পাঁচজন পাঁচজন করে করো না, আমার মেকআপ। আচ্ছা, এবার পাঁচজন পাঁচজন ওই ঘরে খাটে বসতে বলো, সূর্যোদয় ঘরে খাটে বসতে বলো ওদের।
হয়ে গেছে পাঁচজন।
কজন হয়েছে? হ্যাঁ, পাঁচজন হয়ে গেছে। 2, 3, 4, আমি গুনছি, 5, চলো আরেকজন এসে।
তো এখানকার রিচুয়ালস কমপ্লিট হয়ে গেছে, এবার গায়ে হলুদ হবে। চলো গায়ে হলুদের সময় তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার ছাদে যাচ্ছি, এই ছাদেই গায়ে হলুদ হবে। তো চলো ছাদে যাওয়া যাক। ব্যান্ড বাজা এসছে, ব্যান্ড বাজা।
গায়ে হলুদ সম্পন্ন হলো, এবার দেখি কি হয় যাই না। আর এদিকে এদের ছবি তোলা চলছে, এই যে দেখো নীলিমা আর সৌগত। তো এখান থেকে স্টেশন দেখা যায় দেখো, মানে স্টেশন ওই যে একদম পাশেই, ওই যে ট্রেন যাচ্ছে দেখো।
এখানে যে জটিলার পায়ে
1:35 বাজে আর আমরা খেতে চলে এসেছি দেখো। তো প্রথমে দিয়ে দিল ডাল ভাত আর এই যে আলু ভাজা। চলো শুরু করি। তো এবার চলে এসেছে ছেঁচড়া মাছের মাথা দিয়ে। এবার দিয়ে দিয়েছে মাছ। এবার চাটনি দিয়ে দিয়েছে, আনারসের চাটনি। সবাই সবার মতো রেডি হচ্ছে আর আমাদের সৌগত রেডি, শুধু ব্লেজারটা পরলে হয়ে যাবে। আর আমার এখনো কিছু হয় না, আমি শুয়ে আছি, শুয়ে শুয়ে রেস্ট করছি। বাঙালি বস খেতে দিলে শুতে চাই তো এই দেখো সবাই চলে গেছে আর আমি আরও ব্যাস আর টেকিং রেস্ট। 3:30 বাজতে যায়, এখন একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে রেডি হবো গিয়ে। অত একেবারে প্যান্ট ফ্যান পরে রেডি হয়ে গেছে, শুধু জামাটা চেঞ্জ করবে। বারবার হাত দেখাচ্ছে বড়। এটা আপনি রেস্ট নিয়ে নি। বন্ধুরা দেখো মেকআপ করছে, দেখো সব মেকআপ করছে বসে বসে এখানে।
এই প্লিজ, এই না, এ দেখো গল্পটা এসব একদম ভালো না। Please please.
এই যে বন্ধুরা দেখো বউ সেজে গুজে চলে যাচ্ছে। কটা বাজে? 5:15। 3টে থেকে 3টের আগে দিয়ে ঢুকেছে, আর এই 2 ঘন্টার বেশি লাগবে।
আরে দাঁড়া না,
কি রে মুখের উপর দরজা বন্ধ করে দিচ্ছিস?
এই তোমরা পরেরটায় আসো, দাঁড়াও।
আগে আমাদের
চ যাচ্ছি।
তোমার
এই যে বেরিয়ে এসছে দেখো।
বুঝতে পেরেছি আমি, তুমি তোমার বরের কথা বলেছো।
কোথায় কোথায় রে?
সাইড এবার ঘুরছিল তো এদিক ওদিক, এবার জানি না কোথায়।
পাঞ্জাবিটা তো কি করবে না করবে আমি তো বুঝতে পারছি না। কি অশান্তি।
চুলটা কি করবো?
কি নাম? লুনা।
বসো বসো বসো।
Sit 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 Luna
sit
এদিকেই ভালো লাগে।
sit.
সিট।
একটু আদর করো, তোমরা যদি আদর না করো খালি সিট সিট বললে হবে?
এই যে, এই যে
বসো বসো।
চলে গেল। 5:45 বাজে আর আমরা পুরো রেডি। এই সৌগতকে দেখো, শু ফু বলে বাবা বাবু সাহেব। এবার বেরোবো আমরা, আর বউ তো চলে গেছে দেখলে কি তোমরা। তো চলো যাওয়া যাক। 5:55 বাজে আর এই যে আমরা সব বেরিয়ে পড়েছি।
আমরা কি একটু আসবো?
চলো নিশ্চয়ই। এই যে আরো দুজন আছে আসছে।
তো এই যে আমাদের জন্য এই যে টোটোর ব্যবস্থা আছে, দেখো আমি সামনে বসছি। ও এই টোটোটাই তাহলে তখন গান হচ্ছিল বল, আমি বলি বিয়ের বাড়ি গান হচ্ছে। তো চলো, তা এই যে চলে এসেছি, দেখো কাছেই একদম। তুই দিবি গিফট?
তো ঠিক আছে চ।
চ, গিফটটা নিয়ে বন্ধুরা ইয়ে হচ্ছে, ও দেবে না আমাকে দেবে। এখন আমাদের আরেকজন আসবে, আরেকজন তো আসতে পারলো না, ব্যাঙ্গালোরে আছে, আসতে পারিনি, আরেকজন আসবে। তো চলো এই যে ভেতরে যাই। তো বন্ধুরা বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে।
ওই যেটা পরিয়ে দিলাম না, ওইটা মঙ্গলসূত্র থাইল্যান্ডের, এটা 1000 ভিক্ষুর মন্ত্রপাঠ।
আপনি কবে গেছিলেন?
আমি কিছুদিন আগে সিঙ্গাপুর গেলাম, জাপান চাবি দিলাম।
উনি তো প্রায়ই যান। ওদের হাতে দিয়ে দিন, ওদের।
তুমি পরিয়ে ডান হাতে।
তুমি একটু মুখটা তোলো, তুমি তোলো মুখ, হ্যাঁ মাথা নিচু করো না, মুখটা তোলো।
হ্যাঁ।
বিয়ে অলরেডি হয়েও গেল, বেশিক্ষণ লাগলো না। ওর খিদে পেয়েছে দেখছি, এখন খেতে যাচ্ছে, ওই যে কত তাড়াতাড়ি খুলতে পারবে, খুলতে পারবে বাজবে।
কি মারবি নাকি তুই আমাকে এখানে ধরাচ্ছিস? এগুলো সব বাড়িতে নিয়ে যাবি তোরা আবার আমার সাথে।
হ্যাঁ বলেছিলাম, আর বয়ে বয়ে নিয়ে এসছে।
নাটক।
তো ওর বিয়েটা বললো, একটু ভুল বলেছি, ওর বিয়েটা এখনো কমপ্লিট হয়নি। কি হলো ব্যাপারটা একটু?
সবে শুরু হয়েছে, আমাদের নিয়মে বিয়ে হয়ে গেছে, বুদ্ধিস্ট নিয়মে বিয়ে হয়ে গেছে।
ওদের নিয়মে বিয়ে হয়ে গেছে, বুদ্ধিস্ট নিয়মে বিয়ে হয়ে গেছে, কিন্তু ওদের নিয়মে এখনো বাকি আছে। দেখো তো ছেলের বাড়ির নিয়মে বিয়েটা এখানে হবে। ছেলে যেহেতু হিন্দু, মানে হিন্দু বলতে নর্মাল এমনি হিন্দু, হিন্দু তো সবাই। আর এদিকে মকটেলের কাউন্টার আছে দেখো।
তো এদিকে হচ্ছে পানের কাউন্টার, এই যে, আর এই মকটেলের কাউন্টার তো দেখালাম। আর এদিকে স্টার্টার সব, শিক কাবাব দেখাচ্ছি তোমাদের, চলো। তো এদিকে আছে হচ্ছে শিক কাবাব, আর কি আছে কাবাব ছাড়া? এটা কি কি আছে? এটা ফিশ। ও, আর এটা কাবাব, চিকেন কাবাব, আর ওটা হচ্ছে ইয়ে পানির কাবাব। আর এদিকে হচ্ছে কফি। তো এই যে ফিশের যে আইটেমটা, এই যে ও নিয়েছিল, তোমাদের দেখিয়ে দিই। তো আমি একটা ভার্জিন মজিতো নিচ্ছি, এই যে। যাই না, বরযাত্রী এসছে বন্ধুরা, বরণ করে নিচ্ছে বরযাত্রীকে। হ্যাঁ, এদের রিচুয়ালস হয়তো।
একটু ভিডিও করছি, দাঁড়া। বাবা।
এই আমি ছাড়ছি।
বলে এই আগে ছাড়।
এইখানে ধরে থাক, এরকম ভাবে ধর, এই এরকম ভাবে ধর, দেখ পুরোটা পাবি।
ভিডিওটা কর। ভাই, ভালো করে করছিস তো?
আরে গোপাল দা, যেও না, যেও না। আরে গোপাল দা।
সাত পাকে ঘোরা হয়ে গেল, এবার মালা বদল হচ্ছে।
দেখে আসুন না, পিছনে ক্যামেরা চলছে আপনার মাথা।
তো ওকে সাত পাক ঘুরিয়ে পুরো ঘেমে গেছি এত। আর ওয়েন্দিলা বললাম ভিডিও করতে, করেছিলি? করেছিস? দিয়ে দিবি আমাকে ভিডিও গুলো।
এদিকে রান্নাবান্না চলছে দেখো, এই যে এদিকে সব রান্নাবান্না হচ্ছে। আর চলো নিচে দেখাই। তো খাওয়া দাওয়ার বুফে সিস্টেম আছে। 7:30 বাজে, আমি তোমাদের ফাঁকা আছে বলে একটু দেখিয়ে দিই। দেখো একটু কী কী আছে একটু দেখিয়ে দাও।
নান,
নান,
চানা,
চানা, পনির বাসিন্দা, ফ্রাইড রাইস,
ফুলকপি রোস্ট,
গোবি রোস্ট,
ছানা,
চানার কোপ্তা। Thank you. এটা হচ্ছে মাটন কষা, দাদা একটুখানি দেখে দিন। যে মাটন কষা আছে, ভেটকি পাতুরি একটু দেখ, ভেটকি পাতুরি। এটা এমনি, এটা কি আছে? ও চিতল মুইঠা, না না চিতল মুইঠা আছে। এই যে এটা পিঁয়াজ রাইস মানে পোলাও, ফিশ ফ্রাইটা একটু, যে ফিশ ফ্রাই, চানা মশলা, বাটার নান। ওটা নর্মাল নান না, না এটা বাটার নান। ফাঁকা আছে বলে তোমাদেরকে দেখাতে পাচ্ছি বন্ধুরা ভালোভাবে, কেউ নেই তেমন। এটাও বাটার নান, আর একই জিনিস ইয়ে আছে, ওই দিকেও যা আছে এদিকেও তাই সেম, কাউন্টার একই, যদি ভিড় হয় বলে তার জন্য করা, তাই তো। চানা মশলা, ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইটা একটুখানি দেখা যায়, ওইখানেই যেটা ছিল সেটা সব একই। এই তো চিতল মুঠা, আর ওইটা যেটা দেখেছিলে এই যে মাটন কষা, তো দেখলে। আর এদিকে আছে দেখাই ডেজার্ট সেকশানে, ডেজার্টে আছে mixed fruit chutney, papad, hot gulab jamun, butterscotch sandesh, এই যে আইসক্রিম দেখলে। এদিকে ডেজার্ট বলে লেখাই আছে। এই যে তো এটা একদিক দিয়ে ভালো সিস্টেম যে দুদিকে স্প্লিট করে দেওয়া আছে, যদি ভিড় হয় তাহলে তাড়াতাড়ি দেওয়া যাবে, সার্ভ করা যাবে, ভিড়টা কম হবে। তো যা আর ঘেমে গেলাম, বউকে তুলেই ঘেমে গেছি পুরো, পিঁড়িতে চাকিয়েছিলাম। আর রাজাদা এসছে, তো তোমাদের দেখাই, চেঞ্জ করছে। এই যে রাজাদা আমাদের, রাজাদাকেই তো পুরো বরের মতো লাগছে। তো বিয়ের কার্যকলাপ এবার শুরু হয়েছে, 8:10 বাজে। ছেলে কিছু খেলো না, আর মেয়ে অলরেডি খাওয়া হয়ে গেছে আমার থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওরকম ধরে রাখো।
সিঁদুর দান হচ্ছে এবার। জামাই আমাদের কি খুশি বিয়ে করে, কিন্তু যে জীবনটা শেষ হতে চলেছে বুঝতে পারছে না। কাল থেকে বৃষ্টি হচ্ছে, তা আমি বন্ধুরা বলছি যে এটা বৃষ্টি না, এটা হচ্ছে Shresthaর বরের মানে শুভদার চোখের জল, মানে বুঝতে পারছে না এখন যে কি কি ক্ষতি হয়ে গেছে। দেখো, আর এই যে কত গিফট দেখো, ভাবছি বাড়ি যাওয়ার সময় কিছু কিছু নিয়ে চলে যাবো, অনেক বেশি আছে। এই যে তো বন্ধুরা ভেবেছিলাম তো বাড়ি চলে যাবো, বাট খেতে তো একটু লেট হয়ে গেল, আর এখানে লাস্ট ট্রেনও আছে, তখন দেরি হয়ে যাবে বাড়ি যেতে। আর এই সৌগত এই যে আর রাজাদা যেতেই দিচ্ছে না, তারপর তো বৃষ্টিও পড়ছিল, তো সব মিলিয়ে আজকে আর যাওয়া হলো না। আর এখান থেকে এখন লাস্ট ট্রেন আর ইয়েও হবে না, কারণ অনেক তাড়াতাড়ি বেরোতে হতো, আবার অনেকটা রাস্তা তো। তো চলো, মানে বিয়ে হতে পারেনি বন্ধুরা, এসেই ও একটু আগে একটা খেলো, একটু আগে একটা খেয়েছে, আবার এক্ষুনি দেখো, কোনো লজ্জা নেই, লোকে খাবে, এই লোককে আগে খাওয়া তারপরে তুই খাস। দেখো ওর বর কি খাচ্ছে না খাচ্ছে কোনো হুঁশ নেই, এদিকে ও গিলে যাচ্ছে। দেখো ওর বরের জীবনটা গেল পুরো শেষ। এই যে বউ খেতে বসেছে এবার, 11:30 বাজে। তো সব খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো এবার ওদের বাড়ি যাওয়া হবে, 12টা বাজে। ওই ওর বরের ব্যাগ, তো চলো ওই যে ওদের গাড়ি।
তো চলে এসেছি, 12টা 25 বাজে, আর আমরা এখন এই ফ্ল্যাটটাই থাকবো, আর ওরা সব অন্য আর একটা ফ্ল্যাটে আছে। কি বলছো বলো? তো চলো টাটা। তো বন্ধুরা দেখো সবাই প্রিপারেশন নিয়ে এসেছিলো, প্যান ফ্যান নিয়ে, আমারই কিছু নিয়ে আসা হয়নি। দেখো আমার এই অবস্থায় শুতে হবে। হ্যাঁ সেই। তো চলো। তো বন্ধুরা 2টো বাজে, এবার ঘুমাবো, আবার সকাল সকাল উঠে বেরিয়ে যাবো, নাহলে দেরি হয়ে যাবে। এই যে ছেলেটা এখনো শোয়নি। সকাল কিছু বলবি?
না।
তা বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night. তো বন্ধুরা ভেবেছিলাম ভিডিওটা এখানেই শেষ করে দেবো, তা তোমাদেরকে একটা জিনিস শোনাই, দেখো।
সার্থকের গর্জন, একদম সেই গর্জনশীল চল্লিশা আমরা ছোটবেলায় পড়েছিলাম।
ঘুমাবো কি, আমাদের যা অবস্থা।
এটা উত্তরের ঝড় না দক্ষিণের ঝড় বুঝে উঠতে পারছি না।
এই পারে শুচ্ছিল না তখন, আবার এদিকে পালিয়ে এসছে। আর রাজা এসে
আমি ফেসে গেছি গর্জনশীল চল্লিশায়।
রাজাদাকে পাঠিয়ে দিয়েছি। আওয়াজ দেখছো? হাসবো না ঘুমাবো।
এটা দক্ষিণের ঝড়।
তো চলো টাটা, গুড নাইট।